বন্ধুরা, গতকালই একটি প্রতিবেদনে আপনাদের আমি জানিয়েছিলাম যে এবারে বিভিন্ন যে প্রাক নির্বাচনী সমীক্ষার ফলাফল সামনে আসছে, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট, যদি এবারের বঙ্গবাসী খুব ভুল না করে, এবারের বাঙালি যদি ওই পাঁচশো হাজার টাকার মহিমায় না ভোলে এবং যেভাবে তাদের উপর অন্যায় অত্যাচার হচ্ছে সেটা মনে রেখে সঠিক দেশ গড়ার লক্ষ্যে ভোট দেয়, এবারে কিন্তু এই রাজ্যের শাসক দলের একদম সাফা সু সু সাফ হয়ে যাবে, সেই রকম একটা জায়গায় কিন্তু এবারে জায়গাটা চলে এসছে। আর সেই জায়গা থেকেই একদম মরিয়া হয়ে মরিয়া হয়ে ডিডি তার অনুপ্রাণিত সংবাদ মাধ্যমকে ময়দানে নামিয়ে দিয়েছে। সেখানে একটা ব্যালেন্সিংয়ের খেলা দেখানো হচ্ছে, যেখানে দেখানো হচ্ছে যে কাছাকাছি সব জায়গায় আছে, এত কিছু দুর্নীতি, এত এত কিছু চুরি বাটপাড়ি, সন্দেশখালি কাণ্ডের পরও কিন্তু সেইভাবে ইম্প্যাক্ট হয়নি। এত কিছুর পরেও দুটো দল মোটামুটি সমান জায়গায় আছে করে একটা পারসেপশন ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। এবং সেখানে প্রথম পর্বে একুশটা আসনের ফলাফল আপনাদের সামনে দেখানো হয়েছিল, যেখানে দিনের শেষে দশ দশ এক, অর্থাৎ দশটা BJP, দশটা তৃণমূল এবং একটা বামফ্রন্ট কংগ্রেস জোটকে কংগ্রেসকে দেওয়া হয়েছিল। এবং দ্বিতীয় পর্বের বাকি একুশটা আসন বাকি ছিল। আমি বলেছিলাম সেখানেই যে দেখবেন যখন সমীক্ষা শেষ হবে, দেখবেন ওই কুড়ি কুড়িতে গিয়ে শেষ হচ্ছে, বা ব্যালেন্সিং করতে গিয়ে একটু সামান্য এগিয়ে রেখে তৃণমূলকে একুশ, BJP কে কুড়ি দিয়ে এরা সমীক্ষা শেষ করবে। আর দ্বিতীয় পর্বের সমীক্ষা আসার পর সেই জিনিসটাই কিন্তু সামনে এলো। কি এলো, কোন আসনে কাকে দিয়েছে সেটা তো অবশ্যই আপনাদের দেখাবো। তার সঙ্গে এখানে কিভাবে সমীক্ষার নামে মানুষের পারসেপশন চেঞ্জ করার জন্য অনুপ্রাণিত মিডিয়া খেলা করছে, তার প্রতিটা জিনিস ছত্রে ছত্রে প্রমাণ দিয়ে আবারও আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন, অনেক ইন্টারেস্টিং তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকালের যে আসনগুলো ছিল সেগুলো তো ছিলই, তার সঙ্গে সঙ্গে নতুন যে একুশটা আসন হয়েছে এক এক করে আপনাদের দেখাই। প্রথমেই দেখিয়েছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা সম্ভাব্য জয়ী BJP র হয়ে, এখানে আর কোনো রিস্ক নেয়নি। এরপরই যথারীতি ব্যালেন্সিংয়ের খেলা চাই, তাই আলিপুরদুয়ার থেকে চলে এসছে কলকাতা উত্তর। এবং কলকাতা উত্তরে দেখানো হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি জয়ী হবে। অথচ পশ্চিমবঙ্গে এবারে যে কটা আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে কলকাতা উত্তর। এবং কলকাতা উত্তরে প্রার্থী হবার জন্য তৃণমূল কংগ্রেসের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তাপস রায় BJP তে যোগদান করেছেন। এবং এই সুদীপ ব্যানার্জিকে প্রার্থী করা নিয়ে তৃণমূলের অন্দরে কীরকম ডামাডোল হয়েছে, তৃণমূলের অন্দরে থেকে কিভাবে স্যাবোটেজটা হবে তা ছত্রে ছত্রে প্রতিদিন স্পষ্ট হয়ে যাচ্ছে। তারপরও এই কেন্দ্র থেকে দেখানো হয়েছে সুদীপ ব্যানার্জি নাকি ড্যাং ড্যাং করে জিতছে, এখানে কোনো ক্লোজ ফাইট হচ্ছে না, তাপস রায় এখানে নাকি খাতাই খুলতে পারছেন না। অথচ এই কলকাতা উত্তরের যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা আছে সেখানকার মানুষ তারা বলছেন এখানে তাপস বাবুর জন্য আমরা ভোট করব, আমরা তার জন্য ঝাঁপাবো, তিনি মানুষটা যেরকম আমরা জানি, সংখ্যালঘুর কোনো ব্যাপার নেই, BJP তে গেলেও তার জন্য ভোট করব। অথচ সেখানে দেখানো হচ্ছে সুদীপ ব্যানার্জি নাকি ড্যাং ড্যাং করে জিতছেন। আবার দেখুন BJP জিতলো, তারপর তৃণমূলে চলে এলো। এরপরে মালদা দক্ষিণ, আবার দেখুন ব্যালেন্সিংয়ের খেলা, সেখানে দেখিয়ে দেওয়া হচ্ছে যে এই আসনটি গতবারে কংগ্রেস জিতেছিল, এবারেও নাকি কংগ্রেস জিততে পারবে। অথচ যেটা মজার কথা, যেটা সবথেকে বড় কথা হচ্ছে যে ঈশা খান চৌধুরী বাবাকে ঘরে রেখে নাম ঘোষণার আগেই যেভাবে প্রচার শুরু করে দিয়েছিলেন, সেই জায়গা থেকে কংগ্রেসের অভ্যন্তরে কিন্তু সেখানে গণ্ডগোল শুরু হয়ে গেছে এবং এখানে দেখানো হচ্ছে তিন পার্সেন্টের সুইং হলে এই আসনটা BJP র দিকে ঘুরে যেতে পারে। আবারও দেখুন, প্রথমে BJP কে দেওয়া হলো, তারপর তৃণমূলকে দেওয়া হলো, তারপর কংগ্রেসকে দেওয়া হলো, ঠিক সেই ব্যালেন্সিংয়ের খেলা চলছে। এরপরে চার নম্বর আসন দেখিয়েছে ঝাড়গ্রাম, সেখানে বলেছে নাকি এক পার্সেন্টের ডিফারেন্স আছে আর প্রণত টুডু নাকি এগিয়ে আছে। অথচ ঝাড়গ্রামের বর্তমান চিত্র হচ্ছে অন্তত সত্তর থেকে আশি হাজার মার্জিনে এই কেন্দ্রে কিন্তু BJP লিড করার মতো জায়গায় চলে গেছে। যদিও প্রণত টুডুর প্রচারটা সবে শুরু হয়েছে, প্রচারের ঝাঁঝ যত বাড়বে এখানে ব্যবধান কিন্তু তত বাড়ার একটা সম্ভাবনা শুরু হয়ে গেছে। এরপর জয়নগর, এই জয়নগর আসনেও বলা হয়েছে কাছাকাছি লড়াই, আগের আসনে BJP কে জিতিয়েছে, মানে এই আসন অবশ্যই তৃণমূল জিতবে, তৃণমূলের প্রতিমা মণ্ডল এখান থেকে জিততে পারেন। কিন্তু যেটা মজার কথা দেখিয়েছেন ওয়ান পার্সেন্টের ডিফারেন্স। হ্যাঁ, জয়নগরে এবারে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই কেন্দ্রে ফেভারিট জায়গায় কিন্তু রয়েছে BJP, তৃণমূল কংগ্রেস কিন্তু এই কেন্দ্রে ফেভারিট জায়গায় নেই, কিন্তু এখানে দেখানো হচ্ছে তৃণমূল কংগ্রেস নাকি এই কেন্দ্র থেকে জিততে চলেছে। এর পরের কেন্দ্র ঘাটাল, এবার পরপর কয়েকটা তৃণমূলকে দেওয়া হয়েছে। ঘাটাল কেন্দ্রে যথারীতি দেব রয়েছে, দেবের এগেনস্টে যেতে পারে না, সেলিব্রিটি মুখ, বাবা দেব হেরে যাচ্ছে এই কথা বললে তো মুশকিল হয়ে যাবে। অথচ দেখা যাচ্ছে যে দেব গতবারে যে নির্বাচন হয়েছে দু হাজার উনিশের যে ইলেকশন হয়েছে, সেখানে সমস্ত জায়গায় ট্রেল করেছে, দেবকে জিতিয়েছে একমাত্র কেশপুর শিউলি সাহার কেন্দ্র, সেখান থেকে এক লাখের উপর লিড নিয়ে দেব এই ঘাটাল কেন্দ্রটা বার করেছিল। আর সেই শিউলি সাহা নিজে দু হাজার একুশের নির্বাচনে যেখানে তৃণমূল কংগ্রেস রাজ্য জুড়ে এত জয় পেয়েছে, সেখানে ওই লোকসভা ভোটের এক লাখের উপরে লিডটা কমে এসেছিল কুড়ি হাজারে। আর কেশপুর যদি লিড নিতে না পারে, ওই এক লাখের লিড দিতে না পারে, ঘাটাল কেন্দ্রে তৃণমূল জিততে পারে, এটা হতে পারে, কিন্তু না, দেবকে হারানো যাবে না। সেলিব্রিটি প্রার্থী তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করে প্রার্থী হয়েছেন, তাকে হারিয়ে দিলে চোদ্দ তলার বিজ্ঞাপন যে বন্ধ হয়ে যাবে। দেবের পরের কেন্দ্র মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদ কেন্দ্রে বলা হচ্ছে যে আবু তাহের ড্যাং ড্যাং করে জিতবে। আবু তাহের হয়তো শেষ অবধি এই কেন্দ্রে জিততে পারেন, কিন্তু ড্যাং ড্যাং করে জেতার মতো জায়গায় নেই। কেননা এই মুর্শিদাবাদ কেন্দ্রে সংখ্যালঘু ভোটটাই সংখ্যাগুরু, মাত্র উনিশ পার্সেন্ট এখানে হিন্দু ভোট আছে, ফলে BJP এখানে খুব একটা বেশি কিছু করার জায়গায় নেই। যদিও এখান থেকে BJP যিনি স্থানীয় বিধায়ক তাকেই প্রার্থী করা হয়েছে, তা সত্ত্বেও BJP কিন্তু খুব একটা ভালো ফল করার জায়গায় নেই।
এবং সবথেকে ভালো ভোট রাজনীতি যিনি বোঝেন এই পশ্চিমবঙ্গে সেই মোহাম্মদ সেলিম, যিনি একবার উত্তর কলকাতা, একবার রায়গঞ্জ, একবার চণ্ডীতলা, একবার মুর্শিদাবাদ, যেখানে যেখানে জেতার সম্ভাবনা সেখানে ছুটে যান, সেখানে গিয়ে প্রার্থী হয়ে যান, সেই মোহাম্মদ সেলিম প্রার্থী হয়েছেন। সেখানে কংগ্রেস প্রার্থী দেয়নি। এবং এই যে হিন্দু ভোটটা আছে, এই হিন্দু ভোটটা যদি বুঝতে পারে যে BJP কে এখানে ভোট দিয়ে খুব একটা লাভ নেই, তারা যদি মোহাম্মদ সেলিমের ওদিকে ভোট করে দেন, হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু মোহাম্মদ সেলিম চলে যেতে পারেন, জিতে যেতে পারেন, তিনি দিল্লি যাওয়ার মতো জায়গায় চলে গেছেন। ফলে এখানে যে ড্যাং ড্যাং করে আবু তাহের জিতছেন বলছেন, সম্পূর্ণরূপে ভ্রান্ত ধারণা। হাড্ডাহাড্ডি লড়াই, হয়তো শেষ অবধি জিতবেন, কিন্তু ড্যাং ড্যাং করে জেতার মতো জায়গায় নেই। এবার তিনটে কেন্দ্র দেখানো হলো যেখানে তৃণমূল জিতছে, পরপর কয়েকটা কেন্দ্র দেখানো হবে যেখানে BJP জিতছে। এবার দেখানো হলো রানাঘাট। রানাঘাটে বলা হচ্ছে জগন্নাথ সরকার জিতবেন এবং রানাঘাট থেকে মুকুটমণি অধিকারী হেরে যাবেন। কিন্তু মুকুটমণি অধিকারী যাওয়ার পর তিনি কিন্তু পেনিট্রেট করার চেষ্টা করছেন, হয়তো এখান থেকে জিতবে BJP, কিন্তু মুকুটমণি অধিকারী যে জায়গাটা দিচ্ছে, ড্যামেজটা কতখানি হচ্ছে এই মুহূর্তে বলার জায়গায় নেই যে রানাঘাট কিন্তু সত্যিই BJP ই জিততে চলেছে। BJP ভালো পজিশনে আছে, কিন্তু একটা লড়াই হবে, মুকুটমণি অধিকারী ওইদিকে যাওয়ার পর একটা লড়াই হবে। এরপরের কেন্দ্র আসানসোল, যেখানে বলা হচ্ছে যে ওয়ান পার্সেন্টের ডিফারেন্স রয়েছে, কিন্তু সুরিন্দর সিং আহলুওয়ালিয়া জিতছেন। কিন্তু আসানসোলের যেটা চিত্র হচ্ছে, BJP খুব একটা স্বস্তিদায়ক জায়গায় নেই। কিন্তু যেহেতু তৃণমূলকে পরপর তিনটে জেতানো হয়েছে, BJP কেও পরপর তিন চারটে এখন জিতিয়ে দিতে হবে, নাহলে ব্যালেন্সিংয়ের খেলাটা ঠিক চলবে না। আসানসোলে যেটা প্রবলেম হয়েছে এখন, যে প্রার্থী ঘোষণা এত দেরিতে হয়েছে, তারপর ক্ষোভ বিক্ষোভ হচ্ছে, সেটা সামাল দিতে হবে। এস এস আহলুওয়ালিয়া সেটা কতখানি শেষ অবধি সামাল দিতে পারেন, বিশেষ করে জিতেন তিওয়ারি এখানে প্রার্থী হতে পারতেন, সেই সম্ভাবনা উজ্জ্বল হয়েছিল। জিতেন গোষ্ঠীর লোকজন কতখানি ময়দানে নামছেন সেই জায়গাটা কিন্তু দেখার জায়গায় রয়েছে। ফলে আসানসোল যে BJP BJP জিতবে এটা কিন্তু এই মুহূর্তে বলার মতো জায়গা নেই। আসানসোল নিয়ে কিন্তু টেনশন থাকবে BJP শিবিরের। পরের কেন্দ্র বাঁকুড়া। বাঁকুড়াতে বলা হচ্ছে তিন পার্সেন্ট ডিফারেন্স হলে খেলা ঘুরে যাবে, কিন্তু সুভাষ সরকার এগিয়ে রয়েছে। BJP গতবারে জেতা আসনগুলোর মধ্যে সবথেকে ড্যামেজিং জায়গায় যে আসন রয়েছে সেই আসনটার নাম হচ্ছে বাঁকুড়া। এখানে হয়তো শেষ অবধি BJP জিতবে, কিন্তু BJP র কর্মী সমর্থক যারা, যে যেসব বাচ্চা ছেলেগুলো উঠে BJP র জন্য কাজ করেছিল দু হাজার উনিশে দু হাজার একুশে, তারা রীতিমতো ক্ষিপ্ত। এখনও সুভাষ সরকার পুরোটা ম্যানেজ করতে পারেননি, পরিস্থিতি খুব একটা ভালো নয়, কিন্তু দেখাতে হচ্ছে বাঁকুড়া, কেননা পরপর তিনটে ওখানে তৃণমূলকে দেওয়া হয়েছে। এর পরের কেন্দ্র ব্যারাকপুর, যেখানে বলা হয়েছে যে এক পার্সেন্ট ডিফারেন্স হলে খেলা ঘুরে যাবে, সেখানে অর্জুন সিং আপাতত লিড করছে, এটা দেখানো হচ্ছে। পরপর দেখিয়ে দেওয়া হলো চারটে। বনগাঁ, বনগাঁতে শান্তনু ঠাকুর, শান্তনু ঠাকুর নিয়ে কোনো রকম কিছু এরা বলেনি না, শান্তনু ঠাকুর ড্যাং ড্যাং করে জিতছে বলছে, এটা ঠিকঠাকই বলেছে। এরপর আসছে জঙ্গিপুর। জঙ্গিপুর আসনে বলা হচ্ছে যে খলিলুর রহমান আরামসে জিতে যাবেন, খুব একটা সহজ কিন্তু হবে না, ত্রিমুখী লড়াই হতে চলেছে জঙ্গিপুরে, অঘটন ঘটলেও ঘটতে পারে, সমূহ সম্ভাবনা রয়েছে। পরের কেন্দ্র কাঁথি, কাঁথিতে বলা হচ্ছে সৌমেন্দু অধিকারী জিতছেন, এখানে তো অন্য কিছু হবে না। উলুবেড়িয়া সাজদা আহমেদ জিতছেন।
পরের কেন্দ্র বলা হয়েছে যাদবপুর, সায়নী ঘোষ জিতছেন, কিন্তু যাদবপুরে থ্রি পার্সেন্টের ডিফারেন্স রয়েছে। এনিবডিজ গেম, বামফ্রন্ট, BJP এবং তৃণমূল যে কেউ এখানে নাকি জিততে পারে। অথচ বাস্তব চিত্র বলছে যে এখানে মূলত লড়াইটা হচ্ছে BJP র সঙ্গে তৃণমূলের। বামেরা লড়াই দেওয়ার চেষ্টা করছে, তারা হয়তো জামানত বাজেয়াপ্ত হওয়ার হাত থেকে বাঁচতে পারে, কিন্তু তার বেশি কিছু নয়। এবং যদি বামেরা সত্যিই সেই জায়গাটা করতে পারে, ভাঙড়ের যে ভোট লুটটা হয় সেটা যদি তারা আটকে দিতে পারে, এই কেন্দ্র থেকে BJP র জেতার একটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে। কেননা শহুরে যে দুটো বিধানসভা রয়েছে, টালিগঞ্জ আর যাদবপুর, সেখানে BJP লিড করার মতো জায়গায় চলে গেছে। আর যে যে চারটে বিধানসভা রয়েছে, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর উত্তর, সোনারপুর দক্ষিণ, সেই চারটি বিধানসভাতে যেখানে আধা শহর আধা গ্রাম রয়েছে, সেখানে সেখানে মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং সায়নীর বেরোনোর চান্স এখানে কিন্তু রীতিমতো কষ্টকর। একমাত্র এখানে যদি ভোট লুট হয়, আরাবুলরা যেভাবে ভোট করাতো সেইভাবে যদি ভোট করতে পারে তবেই এই কেন্দ্র তৃণমূলের হবে, নাহলে এই কেন্দ্র হওয়ার সম্ভাবনা রয়েছে সমূহভাবে BJP র, সেই সেই সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। কুচবিহার, কুচবিহারে বলা হচ্ছে যে থ্রি পার্সেন্টের ডিফারেন্স রয়েছে, এনিবডিজ গেম, তৃণমূল কিংবা BJP র মধ্যে কেউ জিততে পারে, আপাতত এগিয়ে রয়েছে নাকি BJP. অথচ কুচবিহারে যে অবস্থা বর্তমানে রয়েছে, সাতটার মধ্যে সাতটা বিধানসভাতেই লিড করার মতো জায়গায় চলে গেছে BJP, এবং এখানে তৃণমূল কংগ্রেস ধোপে টিকবে না সেই জায়গায় যাচ্ছে। আজকে উত্তরবঙ্গে গিয়ে মাননীয়ার আকুতি কান্নাটা দেখেছেন? উত্তরবঙ্গে গিয়ে কিভাবে কান্নাকাটি করছেন? যদি সেখানে সত্যি করেই তারা জেতার মতো জায়গায় থাকতো, ভালো পজিশনে থাকতো, এই থ্রি পার্সেন্টের ডিফারেন্সের জায়গায় থাকতো, সেখানে দেখতেন বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ওই কান্নাকাটি কিন্তু দেখতে পেতেন না। এরপরের কেন্দ্র বলা হয়েছে বারাসাত। যথারীতি আগের কেন্দ্রগুলো যেহেতু যেহেতু BJP জিতেছে, সুতরাং এখন এখানে তৃণমূলকে জেতাতেই হবে। যদিও বারাসাতে একটা ভালো পয়েন্ট বলেছে, মাত্র ওয়ান পার্সেন্টের ডিফারেন্স রয়েছে, কিন্তু বারাসাতে আমার মনে হয় না যে অতখানিও সোজা গেম হবে, কেননা বারাসাতের BJP র প্রার্থী নিয়ে BJP র অন্দরেই কোন্দল রয়েছে, সেই জায়গাটা কিন্তু BJP র একটা গণ্ডগোলের জায়গা হতে পারে। বিষ্ণুপুর, বিষ্ণুপুরে বলা হচ্ছে এক পার্সেন্টের ডিফারেন্স রয়েছে এবং সেখানে অ্যাডভান্টেজ রয়েছে BJP, কেননা এখানে নাকি সুজাতা মণ্ডল দুর্দান্ত ফাইট দিচ্ছে। বিষ্ণুপুরে গেছেন? বিষ্ণুপুরের মাটি দিকে একবার লোকজনের সঙ্গে কথা বলেছেন? গেলেই বুঝতে পারবেন কে জিতছে আর কে হারছে। সৌমিত্র খাঁ গতবারে তিন গুণ ভোটে বেশি এবারে জেতার মতো জায়গায় চলে গেছেন বর্তমানে। এরপরের কেন্দ্র আরামবাগ, সেই আরামবাগ নিয়েও কোনো রকম কিছু হয়নি, বলেছে এখানে BJP জিতবে। এবং শেষ কেন্দ্র আজকে দেখানো হয়েছে বীরভূম, যেখানে বলা হয়েছে থ্রি পার্সেন্টের ডিফারেন্স রয়েছে এবং এই থ্রি পার্সেন্টের ডিফারেন্সে আপাতত এগিয়ে রয়েছেন শতাব্দী রায়। শতাব্দী রায় যেখানে যেখানে প্রচারে যাচ্ছেন, ক্ষোভ বিক্ষোভগুলো একবার দেখেছেন কি? এবারে কিন্তু আর অনুব্রত মণ্ডল নেই, কেষ্ট মণ্ডল নেই ভোটটাকে লুট করার জন্য। সুতরাং শতাব্দী রায় যে এবারেও যাবেন কনফিডেন্টলি বলতে পারছেন তো? এবার সবথেকে মজার কথা, দুদিন ধরে আমি যেটা দেখলাম সেখানে আগের দিন দশটা, আজকে বারোটা, মোট বাইশটাকে বিয়াল্লিশটার মধ্যে বাইশটা কেন্দ্র দেখানো হলো, যেখানে দুটি দলের মধ্যে জেতার সম্ভাবনা থ্রি পার্সেন্ট বা ওয়ান পার্সেন্ট ডিফারেন্স রয়েছে। অর্থাৎ মজার ব্যাপারটা, মজার ট্যাকটিসটা কোথায় হয়েছে, এই যে টোটাল বিয়াল্লিশটা আসন দেখানো হলো, সেই বিয়াল্লিশটা আসনের মধ্যে কুড়িটা BJP, কুড়িটা তৃণমূল, দুটো কংগ্রেস। এই জায়গাটা দেখিয়ে হলো একটা ব্যালেন্সিং খেলা। এরপর যখন BJP সত্যিকারের ভালো ফলাফল করবে, BJP পঁচিশটা তিরিশটা আসন যদি পেয়ে যায়, বলবে আমরা এতগুলো আসন তো বলে দিয়েছিলাম যেগুলো ক্লোজ ফাইট হবে, এনিবডিজ গেম, ওই সুইংটা হয়ে গেছে বলে এই ফলাফলটা হয়েছে, আমরা কিন্তু সঠিক কথা বলেছিলাম। কিন্তু এই জায়গা থেকে যেটা পারসেপশনটা তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে BJP কিন্তু যতই হাওয়া থাকুক খুব একটা ভালো জায়গায় নেই। এইখানে যে কুড়িটা কুড়িটা দেখানো হচ্ছে, তার মানে দুটো দলই সমান সমান, দুটো দলকেই সমান অপরচুনিটিতে দেখছে। এইদিকে শাসক দলের দাঁড়িপাল্লায় যে চাকরি চুরি, কয়লা চুরি, গরু চুরি, এত কিছু দুর্নীতি রয়েছে, রেশন চুরি, এইগুলো কোনো ফ্যাক্টরি করছে না মানুষের কাছে। তারা যেসব জনমোহিনী কাজ করছে সেগুলো খুব সুন্দরভাবে চলছে এবং রাজ্যবাসীর ওই দুটো দলের মধ্যে একটা দলকে বাঁচবে এরকম একটা জায়গায় রয়েছে। আর যেসব জায়গাতে কংগ্রেস cpim একটু হলেও জায়গা রয়েছে, তারা সেগুলো কিন্তু ধরে রাখতে পারছে। পুরো ব্যালেন্সিং খেলা। অর্থাৎ মানুষের যে তীব্র ক্ষোভটা, তীব্র রাগটা হয়েছিল যে এই চোরগুলোকে ভোট দেবো না, এই চোরগুলোকে ভোট দেওয়া মানে এরা আরও চুরি করবে, আরও ডাকাতি করবে, এরা আরও ফেরেববাজি করবে, এই সব কটাকে ঝেঁটিয়ে বাদ বিদায় করতে হবে। এই যে পারসেপশনটা মানুষের তৈরি হয়ে গেছে, সেটাকে পুরো মিটিগেট করার চেষ্টা হচ্ছে। তাই এই ব্যালেন্সিং খেলাটা চলছে। যে কথাটা গতদিনই বলে দিয়েছিলাম ঠিক সেই কথাটাই হলো যে দেখুন কুড়ি কুড়িতে শেষ করবে কিংবা কুড়ি একুশে শেষ করবে। আমি এক্সপেক্ট করিনি যে মালদা দক্ষিণটা দেবে কংগ্রেসকে, আমার ধারণা ছিল ওই মালদা দক্ষিণটাও হয়তো শাসক দলকে দিয়ে দেবে। ফলে শাসক দল একুশ, BJP কুড়ি আর কংগ্রেস এক, এই জায়গায় গিয়ে সমীক্ষাটা শেষ করবে। বাট আমি বলেছিলাম ব্যালেন্সিংয়ের জায়গায় থাকবে, ঠিক সেই জায়গাটাতেই করলো। কিন্তু প্রবলেমটা হচ্ছে, আমি গতকালই যে প্রতিবেদন করেছিলাম সেখানে আপনাদের রিপ্লাইগুলো দেখছিলাম, আপনাদের যেগুলো কমেন্টগুলো করেছেন সেগুলো দেখছিলাম, মন দিয়ে পড়ছিলাম, এবং সেখানে আমি যে ভাবনা চিন্তাটা করছি সেটা সাধারণভাবে আপনারাও যে একই ভাবনা চিন্তা করছেন সেটা দেখে খুব ভালো লাগলো। বাংলা বঙ্গবাসী কিন্তু এবারে জাগছে, তারা বুঝে গেছে দু হাজার একুশে কতখানি তারা প্রভাবিত হয়েছিল এবং তার জন্য কত বড় ক্ষতি হয়ে গেছে। এই এই ভুলটা এবারে আর তারা করতে চাইছে না। এবারে দু হাত ভরে অনেক ক্ষোভ বিক্ষোভ রয়েছে BJP র বিরুদ্ধে, অনেক অভাব অভিযোগ রয়েছে, কিন্তু তা সত্ত্বেও দু হাত ভরে BJP কে তারা ভোটটা দিতে তৈরি আছে যে এদেরকে আগে তাড়াও, চোর ডাকাতগুলো আগে সরুক রাজ্য থেকে, তারপর তারপর দেখা যাবে কোন রাজনৈতিক মতাদর্শ একটা সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশে ভাবনা চিন্তা করার মতো সময় আছে।
কিন্তু সেই জায়গায় এই যে গেমটা খেলা হচ্ছে, এই যে ওপিনিয়ন পোলের নামে মানুষের যে পারসেপশনটা আছে সেটা চেঞ্জ করার খেলা হচ্ছে, এটা কিন্তু সম্মিলিতভাবে বঙ্গবাসীকে বোঝাতে হবে। নাহলে যত দিন যাবে এই দুর্নীতির বিষয়গুলো কিন্তু তত চাপা পড়তে থাকবে, সেগুলোকে তত লঘু করে দেখানো হবে এবং দেখানো হবে যে আস্তে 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 কিন্তু মানুষ BJP র উপর ভরসা হারাচ্ছে এবং শাসক দলের উপর ভরসা ফেরত আসছে, বা অ্যাটলিস্ট দুজনকেই সমান সমান ভাবছে। এই গেমটা দিয়ে কিন্তু বাজিটা মাত করার চেষ্টা করা হচ্ছে। পারবে কি শেষ পর্যন্ত এইভাবে খেলাটাকে ঘোরাতে? আপনাদের কি মনে হয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।